আজকে আমরা যুগল সরলরেখা নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ x square minus 10xy plus 9y square is equal to 0 দ্বারা প্রকাশিত সরলরেখাগুলোর মধ্যবর্তী কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ নির্ণয় করো। প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরোটাকে আমরা তুলব, তারপর একে দেবো 1 নং সমীকরণ। এরপর লিখব আমরা জানি সাধারণ দ্বিঘাত সমীকরণ, এটার সূত্র হলো a x square plus 2hxy plus by square plus 2gx plus 2fy plus c is equal to 0। একে আমরা কি করব, 2 নং সমীকরণ দেব। এবার লিখব 1 ও 2 নং তুলনা করে পাই a is equal to 1, কারণ এখানে a x square আর এখানে শুধু x square, x square x square কাটা গেল, থাকে কি শুধু 1। এবার কি 2h is equal to minus 10, তাহলে 2hxy minus 10xy, xy xy কাটা গেল, থাকে কি 2h is equal to minus 10। এবার b is equal to 9, তাহলে কত বি ওয়াই স্কোয়ার আর এখানে 9y square, তাহলে ওয়াই স্কোয়ার স্কোয়ার কাটা গেল, শুধু 9 থাকলো। এবার কি 2g is equal to 0, এখানে 2gx এক্সের কোনো ফাংশন নেই, এজন্য 2g is equal to কত হলো 0 হয়ে গেল। এবার কি 2f is equal to 0, এখানে দেখো 2fy, এখানে এফ ওয়াই এর কোনো ফাংশন নেই, তাহলে 2f is equal to 0। এবার কি c is equal to 0, কারণ এখানে কি কোনো ধ্রুবপদ নেই, এজন্য c is equal to 0 হয়ে গেল। এবার ক্যালকুলেশন করি, a is equal to 1, h এখানে 2 এখানে ভাগ করলে কত -5 আসে, b is equal to 9, এবার 2টা এখানে ভাগ হয়ে যায় 0 ভাগ 2 কত 0 আসে, এবার 2 এখানে ভাগ করলে 0 ভাগ 2 কত 0 আসে, তারপরে c is equal to 0 এটা হয়ে যায়। এবার লিখব প্রদত্ত সমীকরণ দ্বারা সূচিত সরলরেখা দ্বয়ের ছেদবিন্দুর স্থানাঙ্ক আলফা কমা বিটা হলে alpha is equal to HF minus BG ভাগ AB minus H square, এটা পেলাম আমরা। এবার আমরা মানটা বসিয়ে দিব, alpha is equal to H এর মান কত -5 ইন্টু এফ এর মান 0 মাইনাস বি এর মান 9 ইন্টু জি এর মান 0 এ এর মান 1 ইন্টু বি এর মান 9 মাইনাস এইচ এর মান -5 হোল স্কোয়ার, এটা পেলাম। তাহলে টোটালি আমরা আলফার মান কত পাচ্ছি, ক্যালকুলেটরের সাহায্যে যদি ক্যালকুলেশন করি 0 পাচ্ছি। এবার কি beta is equal to GH minus AF ভাগ AB minus H square, এটা পেলাম আমরা। এবার beta is equal to G এর মান 0 ইন্টু এইচ এর মান -5 মাইনাস এ এর মান 1 ইন্টু এফ এর মান 0 ভাগ এ এর মান 1 ইন্টু বি এর মান 9 মাইনাস এইচ এর মান -5 হোল স্কোয়ার। এটা যদি পুরাটা আমরা ক্যালকুলেটারে বসিয়ে ক্যালকুলেশন করি, বিটা is equal to কত পাই আমরা 0 পাই।
তাহলে লিখবো আমরা ছেদবিন্দুর স্থানাঙ্ক 0, 0, এটা পেলাম। এবার লিখব নির্ণেয় সমদ্বিখণ্ডকের সমীকরণ, সূত্র হচ্ছে x minus alpha whole square minus y minus beta whole square ভাগ এ মাইনাস বি সমান সমান x minus alpha into y minus beta ভাগ এইচ। এবার মানটা বসিয়ে দিই, এক্স মাইনাস আলফার মান 0 মাইনাস ওয়াই মাইনাস বিটার মান 0 ভাগ এর মান 1 আর বি এর মান 9 সমান সমান এক্স মাইনাস আলফার মান 0 ইন্টু ওয়াই মাইনাস বিটার মান 0, এইচ এর মান -5। তাহলে কত পাচ্ছি? X square minus y square 1 minus 8 minus 8 সমান সমান এখানে কত? এক্স ওয়াই ভাগ -5। এবার আর গুণন করি, কত পাই আমরা? -5 x square plus 5 y square সমান সমান -8 এক্স ওয়াই। এবার কি করবো আমরা? এই প্লাস -8 এক্স ওয়াইকে এই পাশে আনবো, তাহলে প্লাস হয়ে গেল। এবার কি করবো আমরা? 5 x square minus 8 x y minus 5 y square is equal to 0। কী করলাম আমরা? -1 দ্বারা ভাগ করলাম। তাহলে এটাই হলো নির্ণেয় সমদ্বিখণ্ডকের সমীকরণ।